আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন না আপনাদের মাঝে তুলে ধরলাম টাটা 709 2020-এর মডেল, অরিজিনাল 20-এর এবং কালার অরিজিনাল, কাগজপত্র অল আপ টু ডেট, 12 serial. Video শুরু করলাম, মনোযোগ দিয়ে দেখেন। বডি 16.5 ফিট, অল স্টিল 16.5 feet body, original chassis, colour original, cabin colour original. একসঙ্গে দুই পিস, একটা না দুইটা, এরকম আরও একটা আছে। সামনের টায়ার নতুন, এক মাস বয়স। কেবিন কালার অরিজিনাল, চেসিস একদম ফ্রেশ, অল স্টিল বডি, একদম ফ্রেশ চেসিস, একদম গাড়ি অরিজিনাল, কোনো একটা ডুপ্লিকেট পার্টস নেই। পিসের টায়ার এক আধ জোড়া নর্মাল হবে, দুই জোড়া মিলে এক জোড়া করতে হবে, এক জোড়া কিনতে হবে। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল, 16.5 ফিট বডি, কোনো জোড়া তালি পাটা কিছু নাই, একবার অরিজিনাল। ওই যে চেসিস নাম্বার ওখানে, একদম অরিজিনাল, কোনো কাটা ফাটার দাগ নাই চেসিসে। অরিজিনাল কালার টাটা 709 2020-এর আপডেট মডেল, ক্যাশ টাকার 70। যারা কেনার ইচ্ছা করছেন সরাসরি রাসেল গাড়ি সেবায় কন্ট্যাক্ট করে চলে আসবেন। একসঙ্গে দুইটা গাড়ি, দুইটাই 20 সালের, অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 12-2657। আর ওটা হলো আর একটা আছে, ওটা হলো 12-2656, ওটা 56, এটা 57। একে সঙ্গে কিনা, একে সাথে একে সঙ্গের গাড়ি। গাড়ির হুইল রিং সব একদম ফ্রেশ, টায়ার সামনের নতুন, এক মাস বয়স। গাড়ির সামনের মানে বাম্পার টাম্পার সব ওকে আছে, গাড়ির চেসিস ফ্রেশ, গাড়ি একদম আপডেট ফ্রেশ গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 70 গাড়ি খুঁজছেন দ্রুত চলে আসবেন গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে। গাড়ির কালার সব অরিজিনাল, গাড়ি একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা ফুল ফ্রেশ গাড়ি খুঁজছেন আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। একসঙ্গে দুইটা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন, ঠিকানা রাজশাহী। একসঙ্গে দুইটা, দুইটা একদম ফ্রেশ কন্ডিশনের 20 সালের গাড়ি, টাটা 709 ওপেন ট্রাক।